ভালো বন্ধুরা আমি করতে পারিনি আর ওখানে যেতেও পারিনি আমার কাছে আমি ছাড়া আর আমার কিছু নাই সব শেষ হয়ে গেছে আমার ফালতু রে ভগবানের কাছে প্রার্থনা করি কোন মানব জাতির কপালে যেন এরকম দুঃখ কষ্ট যাতে ভগবান না দেয়

আর তুমি তো একটা কথা খুব ভালো করে জানো কাকা মেয়ে ছেলেদের এমনিতেই হুঁশ বুদ্ধি একটু কমই হয় আর আমার বউটালা কাকা একটু সাদা সিদ্ধি বুঝলো তো অল্প কথাতেই ও সবাইকে আপন করে নেয় আর সেই জন্যই আজকে আমার কপালে এত দুঃখ কষ্ট তোর মতো হিরের টুকরো ছেলে কেসে ছুরি চিনতে পারলো না বাপ কি আর করব কাকা কেউ যদি ভালোবাসা না বুঝে থাকে আর কি করে বুঝাবো কাকা আমি হ্যাঁ বাপ ফালতু এতদিন যে তুই বিয়ে শাদি করে মেয়েটার সাথে সংসার পাতি করেছিলি তোর কি পোলা পান টোলা পান কিছু হয়নি কি আর বলবো কাকা দুঃখের কথা বল বাপ বল বল যখন আমি দুবাই ছিলাম প্রতিদিনই বউ সন্ধ্যার সময় ফোন করত পনেরো মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টা করে ফোনে কথা হতো তা বউ আমার এমনই সোনা কপালে নিয়েছিল আমাকে ফোনে বলতো কি বলতো বাপ সোনা বউ বলতো গো তুমি যে তিন মাস চার মাস করে দুবাই থাকছো আমার একা একা বাড়িতে ভালো লাগে না তুমি এবার তাড়াতাড়ি করে বাড়ি চলে এসো যে আমাকে ভালো করে বাগি করো ওই কই একটা বাচ্চা তৈরি করে যাও আমি কি বাপ সোনা আমার হ্যাঁ কাকা তো আমিও মনে মনে ভাবলাম যে বউ বাড়ি টাকা থাকে তো এইখানে যাই বউকে বাচ্চা দিয়ে আসি

কি হয়েছে কি বোমা আজকে আমার একটা বান্ধবীর জন্মদিন আছে ঠিক আছে ফিরতে হবে রান্না করে সবকিছু রান্না করাই আছে আপনি খেয়ে নিয়ে শুয়ে পড়বেন বৌমা বিয়ের পরে না মেয়েদের এখানে ওখানে যাওয়া শোভা পায় না সে পেলো আর না পেলো আমার তাতে কোনো আছে যায় না ঠিক আছে বাবা আমি আমার মতো করেই চলবো ঠিক আছে যা ভালো বুঝে করো তুমি তো আর আমার কথা শুনবে না ভুলে যাবেন না বাবা আপনি আমরা চৌধুরী বংশের মেয়ে আমাদের ফ্যাশনই হলো আমাদের টেটাস। তা হইলো যতই হোক তুমি নেই চিনি তো বটে রাত বিড়িতে কেন করে কিছু আর রাত বিড়িতে মদ মাতাল থাকে

তোর বউ তো প্রেমে পড়ে আর বিয়ে করলে আর আমার এই বৌ মা তো তা করে না এ হাজার চানের মন মাটি বেড়ায় এখন যে কার কলেজে ঢলি পড়বে এখন বুঝা মুশকিল তোর বউ যেরকম ধরো লোকের কলেজ হুলু হুলি করছি ও গেই করিবে ঠিকই বলছি রে মন খারাপ করিস না মন শীতের দিকে মাগিদের দোষ বেশি থাকে তোর বউ মাগিও উদায় কারোর সাথে লেপটা লেপটি করে শুয়ে আছে কেন আমার মাংস শোনা তোমাকে কি ভয় লাগছে তুমি একদম মন খারাপ করো না এক সপ্তাহ যেতে দাও আমার ভিতর বাড়িতে নিজেই তোমাকে রাখবো

রাগ করো তাহলে কি করে কি ভাবে বলো মেয়ে মানুষের মনকে বুঝা কঠিন ব্যাপার তার কাছে শুলেও দোষ না শুলেও দোষ নাকি না বলবে না ভাড়া তুমি আমার নতুন বউ আমার যা ভাল লাগবে তোমার সাথে আমি তাই করবো মারিনি তো মেরেছি কি যখন মারবো তখন ডাক করবে বুঝলে মাংকু শোনা আর মারলেও আমি শূন্য মারব না তো ড্রাগন ফলের অসুবিধা তোমার মুখে এরকম কথা শোভা পায় না কি পাগলের মতো কথাবার্তা বলছো তুমি স্বামী আর স্ত্রী বানাই যেজন মিস্ত্রি সে বড় কঠিন কারিগর এটা কি জানো না তুমি তোমাকে কেন বানিয়েছে আর কার জন্য বানিয়েছে সেটা কি জানো না তুমি একটা সামান্য কথা তো তুমি টাকাও জান আমার আমার পরাণের পিকপিকি আমি তোমাকে এইখানে রেখে দিয়েছি গোপন জায়গাতে সেই জন্য তুমি এসব কথাবার্তাগুলো বলতে চাইছো নাকি যে আমি তোমাকে ভালোবাসি না তুমি এক সপ্তাহ ধৈর্য রাখো আমি তোমাকে আমার ওই বাড়িতে নিয়ে যাবো

বাপরে বাপ জীবনে শান্তি নাই রে এই পাটকাটির ঘরে আমার জীবনের দুম গন্ধ হয়ে আসবে আমি ভাবতে পারিনি রে জীবনটা পুরো মন চমচম হয়ে গেল রে বাপ আজকে মাথা চুল কাটা যে কাটবো তাও পকেটা পয়সা নাই আজকে সহ্য কি করি কই রে বাপ মনে হচ্ছে বেগুন গলায় ধরে দিই ছি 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 জীবনে কি কাজ তাই না হলো রে সবার তিন তিনটি বই ছিল রে কোন বই রাখি জানিয়া শুধু পড়ি নাই আমার কাছে সবাই এমনি পুরা ভাগ্য আমার নিজের গ্রাম আর যেতে পারবো না নিজের গ্রাম গেলে আবার এমএলএ সাহেব

তারপরে আমি মনে তুই শালা পারিস না বল আমাকে নিজেই তুই শ্বশুর বাড়িতে শালা হারামি আমি মাঠের ধারে একাই ঘরে শুই থাকি কখন এসে আমাকে খেয়ে নেবে তার নাই ঠিক আর তুমি শালা হারামি বলছ আমি কি করব তোর শ্বশুর বাড়িতে নিজে রাখে আমাকে নিজে রাখবে আর তোমার শাশুড়ি জিজ্ঞেস করলে বলবে আমার মামাই তো ভাই হয় কেন তুই একা থাকতে পারছিস না তুই যা রে ভাই যা এখান থেকে যা নিজের কাজ যা জানা না যা

এক চিন্তা ভাবনা করিছিলাম আর এক চিন্তা ভাবনা আমার জীবনে জড়ি গেল রে ভাই আমি কখনো কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারি নি আমার সংসারটা এইভাবে ছিতিবান বিটিবান হয়ে যাবে ওইরকম ছেলে কে বানাতে তেজ যুবত্তর করা ডাকা ছিড়ে গেল তোর মাংমারানি ভাইয়ের ভোদা কা পালে কি না ছেলে যে লড়নাতে কাদামুকো ছেলে বাবা মার মান সম্মান রাখতে পারে না সব ছেলে কি ছেড়ে বড় এরকম ছিল আমার গরবে জন্ম নিলে বড় গলায় পাদি মেরে দে বড় সবই আমারই পুরো ভাগ ঘুরে ভাই তুই আর কি বলবি দুঃখের কথা জীবনটা যাতা করে পিষ্টই গেল

চান করতে হবে না করে ভাত খাবো নাকি আমরা দুই ভাই নদীর জন্য স্নান করতে যাবো তুমি ভাত খসিয়ে রাখো এটা করিয়া আয় ঠিক আছে চো

អបអបគូ